যে আমরা যে প্রশিক্ষণের কথা বলেছিলাম, এই প্রশিক্ষণের আজকে উদ্বোধন করা হলো। বাট এর আগেই কিন্তু আমরা তাদের মাস্টার ট্রেনার তৈরি করা, তাদের কিন্তু আমরা অলরেডি তৈরি করে ফেলছি। এখন এই সাবসিকুয়েন্ট ট্রেনিংগুলি এখন শুরু হয়ে গেল। এই ব্যাপারে যদি আপনাদের ট্রেনিংয়ের ব্যাপারে যদি কোনো প্রশ্ন থাকে, ইয়ে আছে, খালেদ আছে, আর আছে, আমাদের আইজি সাহেব আছে।
আমরা একটু রাজবাড়ির বিষয়ে জানতে চাচ্ছিলাম।
মাননীয় রাজবাড়ির ব্যাপারে আপনি এখনো কোনো মন্তব্য করেন নাই, একটু মন্তব্য করতেন।
আইন শৃঙ্খলা পরিস্থিতি তো ভালোই ছিল, হঠাৎ করে রাজবাড়িতে এরকম একটা অস্থিরতা কেন হলো? নির্বাচন বানচালের কি কোনো চেষ্টা হচ্ছে কি? আন্তর্জাতিকভাবেও কি এরকম কোনো আশঙ্কা করছেন কিনা?
রাজবাড়ী ঘটনাগুলি আমরা তদন্ত করে দেখছি, তদন্ত রিপোর্টের পরে আমরা হয়তো পুরাটা আপনাদের জানাতে পারবো। এখন এটা তদন্তাধীন রয়ে গেছে, বাট এটা যারা করছে তাদের কিন্তু আমরা অলরেডি কয়েকজন যে আইনের, পাঁচজন আইনের আওতায় নিয়ে আসছি এবং তাদের জিজ্ঞাসাবাদের পরে আমরা হয়তো পুরো ঘটনাগুলি আরো জানতে পারবো।
মাননীয় উপদেষ্টা, আপনারা তদন্ত করছেন, কিন্তু যাদের নেগলিজেন্সির কারণে অথবা যারা ইচ্ছাকৃতভাবে প্রশাসনে বসে থেকে এই ঘটনা ঘটিয়েছে, সেই ডিসিএসপি কে প্রত্যাহার না করে সুষ্ঠু তদন্ত করা কি সম্ভব?
কাদের নেগলিজেন্সি হয়েছে ওইটা তো তদন্তের পরে প্রমাণিত হবে। আমি তো আগে তো যদি সবাই সরাই দিই তো আমি তদন্তের কোনো ইম্পর্টেন্স দিলাম না। তদন্তের পরে কে দোষী কে নির্দোষী প্রমাণিত হবে। যদি কেউ দোষী প্রমাণিত হয় তার এগেনস্টে অ্যাকশন নেওয়া হবে, আর যে যদি নির্দোষ হয় তো তার এগেনস্টে কোনো অ্যাকশন নেওয়া হবে না। এখন তদন্ত না করে আমি কিভাবে বলবো যে সেই দোষী, এটা তো তবে আমাদের সেই ইসের মতো হয়ে যায়
জাতীয় নির্বাচনের আগে একটি বড় মব আমরা দেখলাম রাজবাড়ীতে।
মাননীয় উপদেষ্টা, এখানে কয়েকদিন ধরে ঘোষণা দেওয়া হচ্ছিল আক্রমণ করা।
এমন বাস্তবতায় অর্থে নির্বাচনে জনগণের যে একটি অংশগ্রহণ, এটি বাধাগ্রস্ত করবে কিনা আশঙ্কা আপনি কি করছেন?
না। জনগণের অংশগ্রহণ কোথাও, জনগণ যে সময় নির্বাচনমুখী হয়ে যাবে সেই সময় তাদের কেউ বাধা দিতে পারবে না। সেই সময় জনগণ যে সময় একদিকে চলে যাবে নির্বাচনের দিকে, সেই সময় তাদের কেউ প্রতিহত করতে পারবে না, তারা ভোট কেন্দ্রের দিকে যেতে থাকবে।
মাননীয় উপদেষ্টা, কয়েকদিন ধরেই নুরার ওখানে আক্রমণের জন্য ঘোষণা দেওয়া হচ্ছিল বা বিভিন্ন ফেসবুকেও বিভিন্ন রকম প্রচারণা আসছিল, তারপরেও কেন এই মব ঠেকানো গেল না? এবং গতকাল আমরা দেখলাম হাটহাজারীতেও একটা ঘটনা ঘটলো এই ধরনের বড় একটা সংঘর্ষ তৈরি হলো, তাহলে কি মব ঠেকাতে আপনারা ব্যর্থ হচ্ছেন?
না, আমরা ব্যর্থ হচ্ছি না। এখন যারা এটা মানে যে জিনিসটা করছে, একটা জিনিস আপনিও খেলতে, আমরা কিন্তু খুব অসহিষ্ণু হয়ে গেছি, আমাদের কিন্তু ধৈর্য সহ্য করে নাই। যারা এটা করছে তাদের আমরা অবশ্যই আইনের আওতায় নিয়ে আসবো। প্লাস আপনাদের মাধ্যমে আমি একটা অনুরোধ করব, সবাই একটু ধৈর্যশীল হওয়ার জন্য। একটু যদি ধৈর্য না থাকে, কোনো কিছুতে কারো কোনো ধৈর্য নাই।
তাহলে
সাথে সাথে মানে কথা এই যে দেখেন, আপনি যদি ধৈর্য ধরতে দিতেন, আমি তখন হারাই, যেহেতু আপনার বয়স তো কম, আমার তো 70-এর উপরে বয়স, আমি তো ভুলে গেলাম। বলেন নেক্সট প্রশ্ন কি?
সারা দেশের আইন শৃঙ্খলা বিষয়ে প্লিজ যদি বলেন।
মানে এই যে
গতকাল জাজিরা একজনের চোখ উপড়ে পুড়িয়ে ফেলা হয়েছে।
শোনেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি এতদিন যেরকম ছিল, এই গত কয়েকদিনের ঘটনায় মানে আমি বলবো যে একটুখানি খারাপের দিকে গেছে। এটাকে আমরা আবার পুরা আগের দিকে কেন যেন নিয়ে আসতে পারি এই ব্যবস্থা করা হবে।
তাহলে কি মাননীয় উপদেষ্টা সরকারকে অস্থিতিশীল করতে
আর আর আরো আপনি
না না,
বা সরকারকে অশান্ত
অনেকগুলি
আপনারটা নেবে না।
করতে কোনো মহল কাজ
মাননীয় উপদেষ্টা,
মাননীয় উপদেষ্টা,
করছে?
মুন্সিগঞ্জের আসামিরা পালিয়ে গেল কি করে?
মাননীয় উপদেষ্টা,
মুন্সিগঞ্জের পুলিশের উপর হামলা করা আসামিরা পালিয়ে
পাওয়া যাচ্ছে, এই বিষয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কি করছে আর আপনাদের পদক্ষেপ?
কোনটা কি
বিভিন্ন ধরনের নদীতে আমরা দেখলাম বুড়িগঙ্গায় লাস্ট মাসেও 4টা লাশ ভেসে উঠছে, এছাড়া বাংলাদেশের বিভিন্ন জায়গায় অপরাধীরা অপরাধ করে নদীতে লাশ ফেলে যাচ্ছে, মরদেহ ফেলে যাচ্ছে, এর জন্য কোনো কেস হচ্ছে না।
শোনেন, অপরাধীরা অপকর্ম করতেছে, তাদের আবার কিন্তু আমরা আইনের আওতায় নিয়ে আসতেছি। আপনারা ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
দৈনিক বাংলাদেশ media, সত্যের সন্ধানে সারাক্ষণ।